যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে বা যারা আমার ফলোয়ার রয়েছে তাদের জন্য এই ভিডিওটি করছি। তো ইনি এসছেন অনেক দূর থেকে। কোথা থেকে এসছেন?
পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর থেকে এসছে। পূর্ব মেদিনীপুর থেকে এসছে। ভোর কটায় রওনা দিয়েছে?
সাড়ে তিনটায়।
সাড়ে তিনটের সময় রওনা দিয়েছে, তাই তো? দেখুন, আগে সবার প্রথমে বলবো পেশেন্টের মুখ দেখে রাখতে। পেশেন্টের মুখ এবং তার মুখের অবস্থা, এটা কিন্তু আমাদের প্রয়োজন হয়। আমরা যদি একটু মেট্রিয়া মেডিকার দিকে নজর রাখি তাহলে পরে আমরা কি জানি যে মেট্রিয়া মেডিকাতে আমরা বলেছি যে সবার প্রথমে দেখবেন একটা ওষুধের, অর্থাৎ একটা রোগীর চিত্র কিছুটা তুলে দেওয়া আছে, তারপরে আছে মাইন্ড, তারপরে পরপর এরকম করতে গিয়ে লাস্টে অ্যাগ্রাভেশন, অ্যামুলেশন এবং ডোজ, অর্থাৎ পরপর সাজিয়ে দেওয়া আছে যেভাবে আমাদের রুগীকে চিনতে হবে। তো সবার প্রথমে হচ্ছে এনার ফেস, এই ফেসটা আমাকে চিনতে সহযোগিতা করবে। আর সমস্ত কিছু হচ্ছে যে ভিডিওর মধ্যে দিয়ে সমস্ত ডিটেলস যে বলে দেওয়া সেটাও না, এটাও কিন্তু একটু নিজেদের ভেবে নিতে হবে যারা হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করছে, বইপত্র ঘাঁটছে, যারা চর্চা করছে তাদের জন্য। ইনি আমার কাছে এসছেন কেন? ইনি আমার কাছে এসছেন, ইনি দু বছর ধরে মুখের ভিতরে একটা আলসারেশন চলছে চিকের মধ্যে, গালের ভিতরে, এবং যার জন্য তিনি অনেক ওষুধ খেয়েছেন। খেয়েছেন তো?
হ্যাঁ।
কত বছর ধরে?
হ্যাঁ, দু বছর ধরে।
দু বছর ধরে। তো দু বছর ধরে উনি চিকিৎসা করছে কিন্তু সারেনি। আর তার সাথে সাথে ওনার কি হয়েছে, কোথায় কোথায় ব্যথা? হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, সমস্ত জায়গায় খালি ব্যথা আর ব্যথা, ব্যথা আর ব্যথা।
হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা। হ্যাঁ।
আর ঘাড়ে ব্যথা রয়েছে, কাঁধে ব্যথা রয়েছে, বিভিন্ন জায়গায় ব্যথা।
হুম।
তা একবার আমরা দেখে নিই তার গালের ভিতরে যে অবস্থাটা। এই যে গালের ভিতরে, এই গালের ভিতরে এই অবস্থা হয়ে রয়েছে, ঠিক এই যে জায়গাটা ওইখানটায় রয়েছে সাদা মতন হয়ে। দীর্ঘ দু বছর ধরে উনি এতে আক্রান্ত, দীর্ঘ দু বছর ধরে রয়েছে। তার সাথে ওনার চালু হয়ে গেছে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা। এই জন্য তিনি কিন্তু দীর্ঘদিন ধরে যে চিকিৎসা ফেলে রেখেছেন তা নয়। এই যে বিভিন্ন হসপিটালে দেখিয়েছে, হসপিটালের কাগজ, প্রাইভেট ডাক্তার দেখিয়েছে, আমি কোনো ডাক্তারের নাম ধাম দেখাচ্ছি না, প্রাইভেট ডাক্তার দেখিয়েছে, প্রচুর প্রচুর দেখিয়েছে। দেখানোর পরে যখন সারেনি, তারপরে কিন্তু তিনি আমার নাম শুনে এসছেন, কারণ পূর্ব মেদিনীপুরের প্রচুর পেশেন্ট আছে যারা আমার কাছে এখানে উপকৃত হচ্ছে এবং ভালো হয়ে তারা একের পর এক রোগী পাঠিয়ে যাচ্ছে। এখন এই হাঁটু ব্যথা রয়েছে, মুখে আলসার রয়েছে, এই সমস্ত কিছুর জন্য আমাদের কিন্তু চিকিৎসা করতে হবে। এখন চিকিৎসা করতে গেলে পরে অনেক সিমটমস নিতে হয়। তার সাথে কি জানতে পারলাম, ওনার কিন্তু একটা কাশি আছে এবং হাত পায়ের তলায় জ্বালা রয়েছে, বার্নিং সেন্সেশন রয়েছে, সেটাও মাঝে মধ্যে হয়। এবং আর হচ্ছে যে ওনার গায়ে কিছু মোল দেখতে পাওয়া গেছে। বাড়িতে ফ্যামিলি হিস্ট্রিতে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে অ্যাজমা হয়েছিল। কার হাঁপানি ছিল?
আমার মা।
মার ছিল হাঁপানি। এইটুকুনি যা জানা গেছে। একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায় ওনার, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়।
হুম।
মুখ দিয়ে লালা পড়ে, মাঝে মধ্যেও পড়ে না, পড়ে না।
না,
গায়ে গরম ভাব বেশি, শীত ভাব বেশি বলাতে ওনার মূলত যেটা বলছে ওনার গরম ভাবটাই বেশি। গরম লাগে তো খুব গরম লাগে, কিন্তু মাঝে মধ্যে ওনার শীতও করে, কিন্তু গরমটাই বেশি লাগে। রাত্রিবেলা হলে পরে ওনার একটু গরমটা বেশি লাগে। আর হচ্ছে ঘাম হয়। ঘাম কীরকম হয়?
ভালোই ঘাম হয়, বেশি করে হয়।
ঘাম প্রচুর পরিমাণে হয়। এবার যদি জিজ্ঞাসা করাতে যেটা জানা গেল, উনি কোনোদিনও মাংস খাননি, কিন্তু উনি মাছ খেতে ভালোবাসতেন আগে,
হ্যাঁ, এখন ভালোবাসি।
এখন ভালোবাসেন না, সেটা হচ্ছে সামাজিক কারণে।
হ্যাঁ হ্যাঁ।
সামাজিক ওনাকে দেখেই আমরা যদি বুঝতে পারি সামাজিক কারণের জন্য উনি মাছ সেইভাবে খান না। এবং খাবার দাবার একটু উষ্ণ খাবার খেতে ভালোবাসেন। আর হচ্ছে জল ভাত, জল ভাত খেতে, অর্থাৎ যাকে আমরা বলি কি ভাত, হ্যাঁ, খেতে খুব ভালোবাসেন।
পান্তা ভাত।
তার সাথে হচ্ছে নুন খেতে উনি ভালোবাসেন। দুধ খেতে ভালো লাগে?
না,
দুধ একদম পছন্দ নয়, দুধ পছন্দ নয়, মাংস পছন্দ নয়, এবং মিষ্টি খেতেও পছন্দ নয়। আর যেটা জানা গেল, তিতো খেতে ওনার একদম পছন্দ লাগে না, কিন্তু মাঝে মধ্যে তিতো খেয়ে নেন তো,
একবার একবার খেয়ে, হ্যাঁ, একবার একবার।
খান। কিন্তু এইগুলি হচ্ছে বলার বিষয় যে উনি নিম পাতা, উচ্ছে এগুলি কিন্তু উনি খান, খায় তো নাকি কম পরিমাণে, কিন্তু যে একদম না সেটা বলা যাবে না।
হ্যাঁ, কম কম পরিমাণে, সব দিন না না না।
উনি প্রথমে বলেছিলেন সেই জন্য আমি বললাম, কিন্তু উনি খান, এগুলি খেয়ে নেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি বুঝলেন? হ্যাঁ, এইটা হচ্ছে পেশেন্টদের বলার ভুল, যে না একদম ডাইরেক্ট প্রথমে বলে, যেই ভালো করে জিজ্ঞাসা করলে তারপরে জানা যায় না আমি উচ্ছে খাই, আমি নিম পাতা খাই, আমার নিম বেগুন খেতে খুব ভালো লাগে। বলেন তো, হ্যাঁ ভালো লাগে নিম বেগুন?
হ্যাঁ, নিম বেগুন আমি খাই না, অন্য ইয়েটা খাই।
এমনি নিম দিয়ে, এমনি নিম দিয়ে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বেগুন দিয়ে খাই না।
আর সাথে কি রইলো, ওনার ভয় রয়েছে টু বি অ্যালোন, একা থাকতে ভয়, অন্ধকারে ভয়, চোরের ভয়, যেটা রয়েছে কি চোরের ভয়, চোরের ভয়, বাড়ি থেকে কিছু দিয়ে চোরে চুরি করে নিয়ে যায়। বলছে গরিব আমরা, চুরি করার কিছু নেই, কিন্তু চোরের একটা ভয় আছে, চোরের ভয় আছে। আর থান্ডার স্টর্ম, অর্থাৎ ঝড় বৃষ্টিতে ভয় আছে, ঝড় বৃষ্টি হলে ভয় লাগে, ভয় লাগে। আর রয়েছে ডেড পার্সনের ভয়, অর্থাৎ মৃত মানুষের ভয়। আর স্বপ্নটাও উনি মৃত মানুষের দেখেন। এবং যেটা ইউরিন করলে পরে, ইউরিন করবার সময় বলছে আমার একটু চুলকানি হয়। এটা একটা জিনিস জানা গেল, যদি আশেপাশে কেউ থাকে, একটা নর্মাল যে ন্যাচারাল প্রবৃত্তি, যে লোকজন থাকলে পরে আমাদের যখন অসুবিধা হয়, মহিলা বিশেষত, তার সত্ত্বেও হচ্ছে যে সামনে যদি কেউ থাকে তাহলে পরে উনি সেখানে কোনো কিছুতেই প্রাতক্রিয়া বা যেগুলি করার দরকার সেটা করবে না। এবং গলার মধ্যে উনি বলছেন যে খাওয়ার সময় গলার মধ্যে কি আটকে থাকে বলে মনে হয়?
একটা করে কি যেন থেকে যায়, হ্যাঁ থেকে যাচ্ছে।
কি আটকে থাকে? বলছে সরু কিছুর মতন থাকে, চুলের মতন মনে হয় তো, চুল চুল আটকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলের মতন একটা সরু রকম একটা চেপে থাকে এখানে।
আটকে থাকে। সিম্প্যাথেটিক, প্রচণ্ড মানুষের প্রতি মায়া মমতা আছে, মানুষের প্রতি খুব মায়া মমতা, খুব খুব মানুষের প্রতি মায়া মমতা।
খুব।
কোম্পানি অ্যাভারশন, অর্থাৎ মানুষজন নিয়ে থাকতে খুব ভালোবাসে এবং পশু পাখি খুব ভালোবাসেন, অ্যানিম্যাল লাভার। ফরগেটফুল, অর্থাৎ সব কিছু ভুলে যান, বলছে একটুতেই আমি ভুলে যাই, ভুলে যান তো।
হুম।
আর যেটা রয়েছে যে সূর্যের আলো উনি কিছুতেই সহ্য করতে পারেন না, সূর্যের আলোতে সহ্য করতে পারেন না।
না।
আর হচ্ছে রেগে গেলে ওনাকে যদি কেউ সান্ত্বনা দেয় তাহলে উনি তার উপরে আরও রাগ হয়ে যায়, ঠিক বললাম?
হুম হুম।
হ্যাঁ, রেগে গেলে রাগ হয়ে যায়, আর একটুতেই কেঁদে ফেলেন, ঝরঝর করে কেঁদে ফেলেন। এবার আসি মূল কথাতে, যেটা পেশেন্টের কাছ থেকে জানা গেল ওনার মাইন্ড কিন্তু পুরো দুঃখে ভরা, ঠিক বললাম? হ্যাঁ, যেটা আমরা অ্যাসিস্ট্যান্ট যখন থাকে, পাশে যখন কেউ থাকে, যে সিমটমসগুলি পাশের লোকের কাছ থেকে নেওয়া যায়, যেটা পেশেন্ট অনেক সময় বলতেও পারেন না, এনার কাছ থেকে জানতে পেরেছি, সেই হিস্ট্রিটা আমি বলতে পারছি না এখানে, কিন্তু খুব দুঃখজনক অবস্থা রয়েছে, মানসিক আঘাত, প্রচণ্ড দুঃখ। এই সমস্ত কিছু নিয়ে আজকে ওনাকে আমি প্রেসক্রিপশন করছি natrummur, natrummur zero by one, zero by two. আমি আশাবাদী যে উনি ভালো থাকবেন। আর প্রথমে বলেছিলাম ফেসটা দেখতে, এই যে চকচকে ফেস, চকচকে মুখ, আমরা কোন ওষুধে পাই সেটাও একটু জানতে হবে। তো আমি আশাবাদী যে উনি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবেন, মুখের ঘাটাও কমে আসবেন। তবে ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। কি বলেন? আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিও সবাইকে জানবে, কিন্তু দেখবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
অসুবিধা আছে? তোমার জেঠিমা হয়তো।
না না, হ্যাঁ, কোনো অসুবিধা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।